সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সপে দিতে হয় আসুন সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসাল্লামের জীবনী থেকে জানি আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহ ইসালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কি একামত দিয়েছে কি আমাদের বাপ দাদারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদবা প্রতি মাসে মাসে তার সিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কেনা বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইয়েরা আগা গোড়া একটা শিরকি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছেন উনি ছাড়া ওই তল্লাটে একজনও আল্লাহর উপর বিশ্বাসী নেন কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক। বাকি সব মুশ্রিক নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভার্সেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে রদ্র দিয়ে তাতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইয়েদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভার্সেশন করতে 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 তিনি মহা সত্যের সন্ধান পেয়েছেন সুমানাল্লাহ পড়েন সব শেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাম ওয়া মিনাল মুশরিকিন নিশ্চয় আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন আপনি কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরে খুঁজে পাইতে পারতেন আপনি আহ কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ সেদানে ইব্রাহিমকে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার ইব্রাহিম বললেন আমি এমন রবের রবেরত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো আমি দেই আমিও তো জীবন দেই আমিও তো মৃত্যু দেই ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদিকে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে হলো ফিনকি রক্ত বলে দেখো ধরে আনলাম একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না ওরে আমি দিব না ওরে আমি বাসায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে মৃত্যু জীবন একজন আপাত দৃষ্টিতে তাই তো একজন ইব্রাহিম আবার বিপাকে পড়ে গেলেন কিন্তু এক একজন নবীকে আল্লাহ এমন উইজডম এমন উইজডম বিচক্ষণতা দিয়ে এই জামিনে পাঠিয়েছেন মুহূর্তের মধ্যে আল্লাহ খালি ইব্রাহিম বললেন বা ইল্লাল্লাহ ইআতি বিশশমসি মিনাল মাশরিক ফারতি বিহা মিনাল মাগrib ফাদহিতাাল্লাযী কাফার আল্লাহ রাসুল ইব্রাহিম বললেন নমরুদ বুঝলাম তুমি জীবন দাও মৃত্যু দাও দেখলাম কিন্তু আমার রব আমার আল্লাহ প্রতিদিন সকালবেলা উষা লগনে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁঝের বেলা বিকেল বিকেলবেলা কুথুরি লগ্নে বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও সুবাংলা পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রত পারবে নম্রদের বাপ পারবে ওর দাদা ওর গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তোর রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে